वो क्या है, टोकरियां क्या है? और आप लोग यहाँ कितने महीने खाना खाना?
কুড়িটি জেলা, তেরোশো কিলোমিটার রাস্তা এবং ষোলো দিনের পথ চলা। ভোটাধিকার যাত্রার এই অভিযান কি সত্যিই রাহুল গান্ধীর রাজনৈতিক জীবনকে নতুন পথ দেখাচ্ছে? পারিবারিক ইতিহাসের পথ বেয়ে রাজনীতিতে এসে পড়া অনভিজ্ঞ অপরিপক্ক ইমেজ থেকে একটু একটু করে নিজেকে ভারতীয় রাজনীতির এই মুহূর্তের সবথেকে প্রাসঙ্গিক করে তোলা মানুষের নাম বোধহয় রাহুল গান্ধী। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিছুটা সাফল্যের মুখ দেখতে পাওয়ার পর থেকে সংসদে, সংসদের বাইরে ক্রমাগত তীক্ষ্ণ ধারালো হয়ে উঠছেন তিনি। নির্বাচনের আগে ভারত জোড়ো যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রা থেকে কিলোমিটারের পর কিলোমিটার ধরে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগের কর্মসূচিকে রাহুল অব্যাহত রেখেছেন বিহার জুড়ে তার সাম্প্রতিক ভোট অধিকার যাত্রায়। লোকসভায় সরকারের নীতি ব্যর্থতাকে কড়া সমালোচনা, লোকসভার বাইরে ভোট চুরির মতো আলোড়ন ফেলে দেওয়া প্রেস কনফারেন্স এবং ক্রমাগত সাধারণ প্রান্তিক মানুষের সঙ্গে নিবিড় বাধাহীন জনসংযোগের মধ্যে দিয়ে রাহুল কি পারবেন বিজেপির মতো সংঘবদ্ধ কুশলী দল এবং নরেন্দ্র মোদীর ইমেজকে ভেঙে সাফল্যের শীর্ষে উঠতে? বিহার নির্বাচন কি রাহুলের জন্য অগ্নিপরীক্ষা?
এই প্রশ্নগুলোই কি এখন ভারতীয় রাজনীতির সব থেকে বড় প্রশ্ন? তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে বসবার পর নরেন্দ্র মোদীর কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ কি এখন রাহুল গান্ধী? যে রাহুল গান্ধীকে পাপ্পু বলে চিহ্নিত করে রাজনীতির সাইড লাইনে চিরকাল বসিয়ে রাখবেন ভেবেছিলেন, সেই রাহুল গান্ধী কি এখন বিজেপি সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সব থেকে মাথা ব্যথার কারণ? আধুনিক প্রযুক্তির ব্যবহার, প্রতিদিনের জনসংযোগ আর আম আদমির রুজি রোজগারের সমস্যাকে সামনে তুলে এনে রাহুল গান্ধী কি জনপ্রিয়তায় থাবা বসাচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদীর? কিন্তু এত কিছুর পরেও কি সফল হবেন রাহুল গান্ধী? ভারতীয় রাজনীতির ইতিহাস কি বলে? এই সব প্রশ্নকে সামনে রেখেই শুরু করছি এবারের Prosantas Canvas.
A portrait of society painted with thoughts.
ভিডিওটা একটুও স্কিপ না করে যদি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন কেন এই প্রশ্নগুলোই এখন ভারতীয় সংসদীয় রাজনীতির সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
দু হাজার বাইশ তেইশ সালের ভারত জোড়ো যাত্রা আর দু হাজার চব্বিশ সালের ভারত জোড়ো ন্যায় যাত্রা, প্রায় দশ হাজার কিলোমিটারের এই যাত্রাপথ রাহুল গান্ধীকে নিরাশ করেনি।
ভারতের সংসদীয় রাজনীতি থেকে প্রায় হারিয়ে যেতে বসা কংগ্রেস গত লোকসভা নির্বাচনে বাহান্ন আসন থেকে বেড়ে হয় নিরানব্বই, আর ইন্ডিয়া জোট দুশো চৌত্রিশ।
Because even though the B J P is not past the two seventy-two mark on its own, the N D A has been in the region of two ninety to about three hundred and three, up and down, swinging between that range. Uh,
ডুবতে বসা নৌকো আবার ভাসতে শুরু করে, আর তাতে নতুন উদ্যমে হাল ধরেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সংসদে একের পর এক বক্তৃতায় বিদ্ধ করেন বিজেপি সরকার এবং তার কাণ্ডারি প্রধানমন্ত্রী মোদীকে।
नहीं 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 नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है। आर एस
এমনকি পহেলগাম আক্রমণের পর অপারেশন সিঁদুরের মতো সাফল্যকেও তীক্ষ্ণ প্রশ্নে বিদ্ধ করেছেন রাহুল।
The D G M O of India was told by the government of India to ask for a ceasefire at one thirty-five at night itself on the night of Operation Sindoor.
আর তারপর বিহারের বিধানসভা নির্বাচনের ঠিক আগে রাহুল গান্ধীর সেই বিখ্যাত প্রেস কনফারেন্স, ভোট চুরির অভিযোগে বিদ্ধ নির্বাচন কমিশন এবং ভারতীয় জনতা পার্টি।
तो सच्चाई यह है कि हिंदुस्तान में इलेक्शन कमीशन और बीजेपी मिलकर इलेक्शन चोरी कर रहे हैं। ये पूरा का पूरा सबूत ब्लैक एंड व्हाइट में आज हमने आपको दिया है।
একেবারে অভিনব সাংবাদিক সম্মেলন, এক ছাতার তলায় গোটা ইন্ডিয়া জোট, যা আমি আমার দুটি পর্বে বিস্তারিত বলেছি, লিঙ্ক দিয়ে রাখলাম ডেসক্রিপশনে। আর তারপরেই গত সতেরোই আগস্ট থেকে তেজস্বী যাদবকে সঙ্গে নিয়ে এবং ইন্ডিয়া জোটের সমর্থন নিয়ে ষোলো দিনের ভোট অধিকার যাত্রা, তুমুল জনসংযোগ পর্ব। প্রচারের সবটুকু আলো শুষে নিয়ে বিহারের বিধানসভা নির্বাচনের একেবারে প্রথম সারিতে রাহুল গান্ধী। অন্যদিকে রাহুলের এই লাগাতার কর্মসূচি আর আক্রমণের মুখে বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি একটু ব্যাকফুটে?
घुसपैठियों को निकालना चाहिए कि नहीं निकालना चाहिए?
घुसपैठिए जाने चाहिए कि नहीं जाने चाहिए? उनको भगाना होगा कि नहीं भगाना होगा? कौन भगा सकता है?
বিজেপির ধর্মীয় মেরুকরণের রাজনীতির বিরুদ্ধে রাহুলের ইস্যু বেকারত্ব, শিক্ষাহীনতা, বেসরকারীকরণ এবং সাধারণ মানুষের প্রতিদিনের রুটি রুজির লড়াইয়ের প্রশ্ন।
जब आपने अग्निवीर लागू किया तो आपने उन युवाओं का उन युवाओं की उंगली काटी। जब आप पेपर लीक कराते हो, सत्तर बार आपने पेपर लीक करवाया है, तब आप हिंदुस्तान हिंदुस्तान के युवाओं के।
গত লোকসভা নির্বাচনে বিজেপির একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা হারানো যে স্পেস তৈরি করেছে তা রাহুলের কাছে এক নতুন সুযোগ এনে দিয়েছে। রাহুলের ভোট চুরি ইস্যু কিংবা ভোট অধিকার যাত্রা নিয়ে এখনো তেমন জুৎসই জবাব দিয়ে উঠতে পারেনি বিজেপি। বরং একই রকম ভোটার তালিকার গোলমালের অভিযোগকে সামনে এনে গোটা পরিস্থিতিটাই বিজেপির পক্ষে আরো অস্বস্তিকর করে তুলেছেন বিজেপির মুখপাত্র অনুরাগ ঠাকুর।
सर, आपने देखा होगा कि Rahul Gandhi leader of opposition ने सेंट्रल बेंगलुरु की कॉन्स्टिट्यूएंसी के तहकीकात की और ढेर सारे आरोप लगाए। उनका कहना था कि फेक सस्पिशियस वोटर बन रहे हैं, मैनिपुलेटेड हैं, मास एडिशन हुए हैं। इसके दो तीन दिन बाद ही बीजेपी के पावरफुल लीडर अनुराग ठाकुर जी ने प्रेस कॉन्फ्रेंस की और उन्होंने कहा कि उनके पास कंक्रीट प्रूफ हैं, suspicious voters, duplicate voters, fake addresses, age manipulation, mass addition have been found in Wayanad, Raebareli and other constituency. देश की दो बड़ी राजनीतिक पार्टियां ये आरोप लगा रही हैं कि fake voters, bogus voters, manipulation of age, duplicate voters ये मौजूद हैं। तो आप कितना सहमत हैं और इन आरोपों के आप क्या जांच कोई कराएंगे?
আর এই পরিস্থিতিতে প্রায় চল্লিশটি দলের ইন্ডিয়া জোট প্রায় ঘুমন্ত অবস্থা থেকে জেগে উঠেছে দুটি ঘটনার জন্য। প্রথমত, গত লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের ঝুলিতে আসা দুশো চৌত্রিশটি আসন। দ্বিতীয়ত, সাম্প্রতিক সময়ে রাহুলের ভোট চুরি পর্ব এবং বিহারের এসআইআর কে নিয়ে ঘটে চলা সাম্প্রতিক ঘটনা প্রবাহ।
प्रजातंत्र जिंदाबाद।
ভোটাধিকার যাত্রায় বারবার ইন্ডিয়া জোটকে সামনে রেখে ইন্ডিয়া জোটের মধ্যে রক্ত সঞ্চালনের কাজটিও রাহুল গান্ধী করে চলেছেন একেবারে দক্ষ কুশলী নেতার মতো। কিন্তু এত কিছুর পরেও রাহুল গান্ধী কি সত্যি সফল হতে পারবেন রাজনীতিতে? ভারতের রাজনীতির অতীত ইতিহাস কি বলে? ভারতের অতীত ইতিহাস কিন্তু জোট রাজনীতির সফলতার প্রশ্নে মিশ্র অভিজ্ঞতা দিয়ে গেছে। অতীতে কংগ্রেস সরকারের বিরুদ্ধে জোটবদ্ধ হয়েছে বিরোধী দলগুলো, নির্বাচনে অংশ নিয়েছে এবং জিতে ক্ষমতায় এসছে। কিন্তু পরবর্তীতে সেসব সরকার হয়েছে ক্ষণস্থায়ী। ভারতীয় রাজনীতিতে সেসব অভিজ্ঞতা প্রশ্ন তুলে দিয়েছে জোট রাজনীতির গ্রহণযোগ্যতা নিয়ে। এবার রাহুল এবং ইন্ডিয়া জোটের সামনে কিন্তু সেই অতীত অভিজ্ঞতাকে অতিক্রম করে যাওয়ার লড়াই। ইন্ডিয়া জোটের মধ্যে রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে যে প্রশ্ন নেই তা তো নয়, বাংলার তৃণমূল কংগ্রেসের মধ্যেও তো ইন্ডিয়া জোটে রাহুল গান্ধীর নেতৃত্ব নিয়ে যে দ্বিধা আছে তা অতীতে বারবার প্রকাশ পেয়েছে। কিন্তু বিহারের এসআইআর ইস্যু এখন বাংলার কাছেও প্রাসঙ্গিক, কারণ আর কিছুদিনের মধ্যেই নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী বাংলায় শুরু হবে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার পঁচিশ। ইতিমধ্যেই বাংলার রাজনীতিতে এসআইআর নিয়ে পক্ষে বিপক্ষে গরম হাওয়া বইতে শুরু করেছে।
बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा।
संविधान के अंदर इलेक्शन कमीशन सुप्रीम है, इलेक्शन कमीशन जो करेगा वही होगा।
আর সেজন্যই হয়তো এখন ইন্ডিয়া জোটের যৌথ কর্মসূচিতে যথেষ্ট সক্রিয় তৃণমূল কংগ্রেস।
আরে এসআইআর মানছি না, মানছি না, মানবো না। আরে এসআইআর কার সাথে নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরে এসআইআর।
রাজনীতির এসব জটিল জোটের হিসেব ঠিক করবে ভবিষ্যৎ কোন দিকে, কিন্তু রাহুলের এই প্রচেষ্টা, মরিয়া প্রচেষ্টা যদি জাতীয় কংগ্রেসকে নিজের পায়ের তলায় জমি কিছুটা শক্ত করতে পারে, তাহলে হয়তো এই জোট রাজনীতির হিসেব মেলানো রাহুল গান্ধীর পক্ষে অনেক সহজ হবে। উনিশশো উননব্বই সাল রাজীব গান্ধীর বিরুদ্ধে বোফোর্স কেলেঙ্কারির অভিযোগ তুলে সেবার নির্বাচনী বৈতরণী পার করে ভিপি সিংকে প্রধানমন্ত্রী করে ক্ষমতায় এসেছিল জাতীয় ফ্রন্ট। দু হাজার এগারো সালে আন্না হাজারে ডাক দিল দুর্নীতির বিরুদ্ধে, শুরু হলো সিভিল সোসাইটি মুভমেন্ট। ভারতীয় রাজনীতিতে আবার ইস্যু হলো দুর্নীতি।
দুর্নীতির নানান অভিযোগে বিদ্ধ হয়ে কেন্দ্র থেকে বিদায় নিল মনমোহন সিং এর সরকার, সুযোগ পেল বিজেপি। আবার সেই দুর্নীতির ইস্যু, গণতান্ত্রিক দেশের নাগরিকের গণতান্ত্রিক অধিকার চুরির অভিযোগ, ভোট চুরি। ভারতীয় রাজনীতি কি আবার পালাবদল ঘটাবে সেই দুর্নীতির ইস্যুকে সামনে রেখে? আপনি কি মনে করেন কোন দিকে যাবে ভারতের সংসদীয় রাজনীতির ভবিষ্যৎ? আপনার মতামত জানান আমার কমেন্ট বক্সে। আর আপনি যদি এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করুন, কারণ আপনার একটা সমর্থন আমাকে আরো অনেক বেশি উৎসাহিত করবে আরো এমন আকর্ষণীয় বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে।